জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বলেন,
জি, আমার প্রশ্নটা ছিল স্টুডেন্ট লোন নিয়ে। তো আমার, জি, আমি আমেরিকা থেকে, নিউ জার্সি থেকে।
কোথা থেকে বলছেন? আচ্ছা আচ্ছা, জি
তো আমার হাজবেন্ড স্টুডেন্ট লোন নিয়ে পড়াশোনা করছেন আর কি। তারপরে এখন আমার এখানে দুইটা প্রশ্ন। একটা হচ্ছে আমার হাজবেন্ড যে স্টুডেন্ট লোন নিয়ে পড়াশোনা করছেন, এখন যে লোনটা দিতেছেন ওইটার মধ্যে অনেক ইন্টারেস্ট আসতেছে। তো ওই স্টুডেন্ট লোন নিয়ে পড়াশোনা কমপ্লিট করার পরে যে চাকরিটা করছেন, এটা কি এই চাকরির ইনকামটা কি হালাল হবে নাকি এটা হারামের মধ্যে পড়বে, এবং এটা থেকে আমার বাচ্চাদের কোনো ক্ষতি হবে? মানে আমরা তো ওনার উপরে ডিপেন্ড।
জি জি
এবং দ্বিতীয়টা হচ্ছে এখন এই করোনা ভাইরাসের কারণে গভর্নমেন্ট মানে ওইখান থেকে ডিক্লেয়ার দিছে যে ওইটার ইন্টারেস্ট মানে 0% করে দিছে, এবং কিছুদিন যদি মানে 6 মাস পর্যন্ত ইন্টারেস্ট দেওয়া লাগবে না।
লাগবে না, লাগবে না।
এখন আবার আরো মনে হয় 6 মাস এক্সটেন্ড করতেছে এটা।
হুম হুম
তো আমার হাজব্যান্ড পেমেন্ট দেওয়া বন্ধ করে দিয়েছে এই 6 মাস ধরে। বলতেছে 0% যখন আছে তখন আমি এটা একসাথে জমিয়ে তারপরে যে পেমেন্ট আমি করতাম ওইটা পরে একসাথে দিয়ে দিব। আবার এটাও বলতেছেন যে দেখি হয়তো গভর্নমেন্ট এটা মাফ করে দিতে পারে, এটা কি ঠিক হচ্ছে? কারণ আমার হাজবেন্ডের জবটা অলরেডি আছে, অনেকে তো এই করোনা ভাইরাসের কারণে জব হারাইছেন বা কি করছেন। তো এটা আমার কাছে ঠিক লাগতেছে না। এটা আপনি একটু বুঝিয়ে বলবেন কিভাবে আমি তাকে বুঝাতে পারি, একটু দয়া করবেন।
জি।
জি, আসসালামু আলাইকুম।
প্রথম কথা দেখেন, ইন্টারেস্টের উপর, সুদের ওপর লোন নেওয়া জায়েজ নয়। এটা হচ্ছে আসল বিষয় যে সুদ হারাম। কিন্তু নিয়ে ফেলেছেন স্টুডেন্ট লোন, আর তারপরে দেননি। এখন যদি সেটা 0% চলে আসে, মানে সুদ না লাগে, তাহলে তো আলহামদুলিল্লাহ তাড়াতাড়ি করে তাকে বলবো এবং আপনাদেরকে বলবো যে এই ঋণ থেকে মুক্ত হয়ে যান, যাতে করে আবার সুদের বোঝা না চেপে যায়। আর সুদ বড় কাবিরা গুনাহ, ধ্বংসাত্মক গুনাহ। জি, তো আল্লাহ রাব্বুল যেন তার থেকে মুক্ত হওয়ার তৌফিক দান করেন। আর আরেকটি বিষয় যেটা জিজ্ঞেস করলেন সেটা হচ্ছে যে উনি যে চাকরি করছেন ওই টাকা দিয়ে, মানে লোনের টাকা দিয়ে লেখাপড়া করে, তো এই চাকরির ইনকাম হালাল না হারাম? জি, এই বিষয়ে মনে রাখবেন যে বেশি প্রশ্ন না করে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে অতীতে যা হয়ে গেছে গুনাহ খাতা, তার জন্য বেশি বেশি ক্ষমা চাইবেন খালেস অন্তর থেকে, আগামী তার এরকম করব না।
আর আল্লাহ না করে নিরুপায় হই, আর বেশি বড় হওয়ার জন্য এইরকম লোভ করব না, আর সুদের দিকে যাব না বা হারামের দিকে যাব না ইনশাআল্লাহ তাআলা। যেহেতু ডিউটি করে রুজি রোজগার করছেন, রুজি ইনশাআল্লাহ তাআলা হালাল। আর এই বিষয়গুলিতে বেশি বেশি জিজ্ঞাসাবাদ করতেও নেই, আল্লাহর কাছে তওবা করা উচিত। আল্লাহ রাব্বুল আলামিন গফুর রহিম মাফ করবেন ইনশাআল্লাহ। আপনারা তার অধীনে আছেন, তিনি অভিভাবক, ছেলে মেয়েরা আছে আর আপনি আছেন, সুতরাং আপনাদের অধিকার তার কাছ থেকে ভরণ পোষণ নেওয়া এবং যা খরচ খরচা লাগে ছেলে মেয়েদের লেখাপড়া, তাও ছেলে মেয়েরা অধিকার রাখে। সুতরাং তিনি কোথা থেকে দিচ্ছেন সেটাতে আপনাদের যায় আসে না। আপনাদের রুজি ইনশাআল্লাহ তাআলা হালাল, ছেলে মেয়েদের রুজি হালাল, ছেলে মেয়েদের লেখাপড়া হালাল, কোনো অসুবিধা নেই, যদিও তার হারাম ইনকাম হোক। আর যেমনটা বললাম যে ইনশাআল্লাহ তাআলা তার চাকরির পয়সা রুজি, আর যেহেতু তিনি হালাল কাজ করছেন, যদি হালাল চাকরি করেন হারাম নয়, তাহলে ইনশাআল্লাহ তাআলা হালাল। তবে যত তাড়াতাড়ি সম্ভব সুদ থেকে যেন তিনি মুক্ত হয়ে যান, এই নাসিহা করবো, আল্লাহ যেন তৌফিক দান করেন। জি,
আমিন। শেখ উনি করোনা ভাইরাস সম্পর্কে কিছু একটা প্রশ্ন করছিলেন।
করোনা ভাইরাস সম্পর্কে, করোনা ভাইরাস না, ওই যে করোনা ভাইরাসের কারণে এই সময়টাই লোন যে ছিল সেই লোন থেকে মনে হয় যেটা বুঝেছি আমি, লোন থেকে যে মানে যে ইন্টারেস্টটা ইয়েতে 0% চলে এসছে, এখন দিয়ে দিলে আর সুদ লাগবে না, তো ভালো। তো এই সময় তাড়াতাড়ি করে দিয়ে দেওয়া উচিত। তা বললাম এই জন্য এই সময় তাড়াতাড়ি করে দিয়ে দেওয়া উচিত, যাতে করে আবার সুদ না চেপে যায়। এই ক্ষেত্রে উনি দেরি করছেন, দেরি করে যতক্ষণ সরকার সময় দিয়েছে, যে 6 মাস ধরেন সময় দিয়েছে, এই 6 মাস অপেক্ষা করতে পারে, এই 6 মাসের মধ্যে শেষ দিকে হোক একসাথে টাকা পয়সা জমা করে দিয়ে সুদ মুক্ত হয়ে যেতে বলেন। জি।